কিছু কিছু দিন থাকে না যখন একদমই বাইরে যেতে ইচ্ছে করে না, মনে হয় যে সারাটা দিন বাসায় জাস্ট শুয়ে বসে কাটিয়ে দিই। এই দিনটা ঠিক তেমনই, সারাটা দিন কেমন যেন একটা গ্লুমি ওয়েদার ছিল, তাই বেড থেকে একদমই উঠতে ইচ্ছে হচ্ছিল না। অনেক লেটেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বেড গোছালাম। বেডটা গুছিয়ে ফেলে মনে হয় যে দিনের অর্ধেকটা কাজ এখানেই শেষ। বেড গুছিয়ে চলে এলাম নিজের জন্য একটা মর্নিং ড্রিঙ্কস বানাতে। হালকা কুসুম গরম পানিতে একটু অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে নিলাম, দেন এটা এখন খালি পেটে খেয়ে নিব। আমাদের না কখনোই সকালবেলা ঘুম থেকে উঠে রুটি দিয়ে আলু ভাজি খাওয়া হয় না। আমরা উইকে যেহেতু একটা দিনে ব্রেকফাস্ট করি, আমি চাই যে ইজি কোনো একটা ব্রেকফাস্ট বানিয়ে ফেলতে, মানে খুব একটা এফোর্ট দিতে আমার একদমই ইচ্ছা করে না। সকালবেলা ঘুম থেকে উঠবো, আলু কাটবো, সেটাকে আবার ভাজি করবো, সো এত সময় না আমার কাজ করতে ইচ্ছে করে না। বাট আজকে যেহেতু আমি আমার নিজেকে একটু ছুটি দিয়েছি, তাই নিজের জন্য হালকা একটু এফোর্ট দেওয়ার চেষ্টা করলাম। ইন the mean time এটা আমার জন্য কাইন্ড অফ ব্রাঞ্চ বলা চলে, যেহেতু আমি আর লাঞ্চ করবো না, এখানে লাঞ্চ ব্রেকফাস্ট দুইটাই একসাথে। আমরা মেয়েরা যতই ওয়ার্কিং উমেন হই না কেন বা যতই হাউস ওয়াইফ হই না কেন, আমাদের কিন্তু কোনো ছুটির দিনই থাকে না। বাইরে কোনো কাজ করে এসেও কিন্তু নিজের সংসারের জন্য আবার আমাদেরকে সময় বের করতে হয়। ইভেন দো উইকেন্ড হলে তো কথাই নাই, আমার মনে হয় যে উইকেন্ডে কাজ আরো বেশি থাকে। ইন the mean time ছেলেরা কিন্তু ছয় দিন অফিসে কাজ করে একদিন ছুটি কাটায়, বাট আমরা মেয়েরা কেন জানি সেটা পারি না। তাই বলি কি আমাদের মেয়েদের একদিনও ছুটির দিন থাকবে না? অবভিয়াসলি আমাদের মেয়েদের একদিন ছুটির দিন থাকা উচিত, নিজের পিছনে নিজেকে সময় দেওয়া উচিত, নিজেকে প্যাম্পার করা উচিত। যেমন আমি আজকে নিজেকে ছুটি দিয়েছি, কোনো কাজ করবো না, নিজের যা ইচ্ছা তাই করবো, খাবো দাবো ঘুমাবো। যাই হোক, দারাজে আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, একটা পার্সেল আজকে দিয়ে গিয়েছে, আর গুলো এখনো দেয়নি, দিলে তোমাদেরকে দেখাবো। বাট আজকের পার্সেলটা আমি তোমাদেরকে একটু আনপ্যাক করে দেখাই। এটা একটা স্পুন হোল্ডার। আমরা যখন কিচেনে রান্না বান্না করি, রান্না করার সময় আমরা কিন্তু চামচটাকে এদিক ওদিক রেখে দিই, তখন আশেপাশে জিনিসটা নোংরা হয়ে যায়। তো এটা থাকলে তোমরা এটাতে ইজিলি রাখতে পারবা। আর এটা তো অনেকেই চিনো, যাদের বাসায় গাছ আছে তারা তো জানোই, এটা হচ্ছে একটা garden equipment set. And lastly এটা হচ্ছে একটা ব্যাগ অর্গানাইজার। এটা মেইনলি আমার খুব বেশি দরকার ছিল। আমার আলমিরাতে ব্যাগ রাখার একদমই স্পেস নেই, খুবই বাজে অবস্থা হয়ে আছে, সো এই জন্য হচ্ছে এটা আমি নিয়েছি। আর এটার কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এই যে দেখো, আমার আলমিরাতে একদম জায়গা নেই ব্যাগ রাখার মতো। ভাবলাম আজকে আমাকে এই ব্যাগগুলো গুছাতে হবে, কারণ একটা ব্যাগের উপর একটা রাখতে রাখতে না সবগুলা ব্যাগ একদম আলু ভর্তার মতো হয়ে গেছে। আর এগুলাকে আমি আজকে হালকা একটু ক্লিনও করে নিব। হালকা একটা ভেজা কাপড় নিয়ে আমি ভালোভাবে ব্যাগগুলাকে মুছে নিব, একদম উপর থেকে ভিতর সবকিছু। আর এভাবে তোমরা মান্থলি একবার বা দুইবার করতে পারো। ব্যাগগুলো মোছার পরে ভালোভাবে একটু রোদে শুকিয়ে নিতে হবে, একদম ডিরেক্ট রোদে না, হালকা যেখানে একটু রোদ পড়ে বা বেলকনিতে দিলেই হবে। এভাবে করলে হয় কি, তোমার ব্যাগগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে আর তুমি লং টার্ম ধরে ইউজ করতে পারবা। ব্যাগ যদি মাঝে মাঝে একটু আলো বাতাস না পায় তাহলে দেখবা যে এটার উপরে চামড়া উঠে যাচ্ছে বা লেদার নষ্ট হয়ে যাচ্ছে। সো সবগুলোরই আসলে একটু যত্ন করা উচিত। যত্ন করলে তুমি লং টার্ম ধরে যে কোনো কিছু ইউজ করতে পারবা। ইয়েলো কালারের এই ব্যাগটা আমি প্রায় সাড়ে চার বছর ধরে ইউজ করছি, এখনো দেখো কি সুন্দর আছে। তারপরে যেটা ব্লু দেখিয়েছিলাম সবার আগে, ওটা কিন্তু সাড়ে চার বছর হয়ে গিয়েছে। রেড কালারের এই ব্যাগটা হচ্ছে থ্রি ইন ওয়ান যে ব্যাগগুলো আছে না ওইগুলা, বড়টা আম্মুর কাছে, তারপরে মিডিয়ামটা আমার কাছে, আর পার্সটা হচ্ছে আমার বোনের কাছে। আমরা তিনজন তিনটা রেখেছি।
ব্যাগ ক্লিনিং এর সাথে সাথে তোমাদেরকে আমি আমার ব্যাগ কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা হচ্ছে আমার প্রায় একদম প্রথমে কেনা, এটা প্রায় পাঁচ ছ বছর হয়ে যাচ্ছে। এই ব্যাগটা আসলে আমার বোনের কাছে ছিল, ও ইউজ করতো না, ও রেখে দিত। তো এটা আসলে ওই যে ভিতরে রাখার কারণে এটার একদম উপরে চামড়া টামড়া নষ্ট হয়ে গেছে, বাট এটা যদি আমার কাছে থাকতো তাহলে এটা একদম মানে ঠিক থাকতো, ভালো থাকতো। বাট এটার ভেতরে সবকিছু ঠিকঠাক আছে, উপরের গুলা জাস্ট চামড়া টামড়া উঠে নষ্ট হয়ে গেছে। এখন এটা আমার ফেলতে ইচ্ছে করতেছে না, দেখা যাক এটাকে কি করবো বা আবার রিইউজ করা যায় কিনা। এই টোট ব্যাগটা কিন্তু খুবই কাজের, এটা একটা প্লাস্টিকের ব্যাগ, এটাই বৃষ্টির দিনে না আমাকে অনেক কাজে দিচ্ছে। আমার আরো ব্যাগ ছিল কয়েকটা, আমি আম্মু আর আমার বোনকে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু প্রায় সময় ট্রাই করবা ব্যাগগুলোকে একটু আলো বাতাসে রাখার, না হলে ব্যাগ কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আর আমাকে কমেন্ট করে জানাবো আমার কোন ব্যাগটা তোমাদের বেশি ভালো লেগেছে। এই ব্যাগ অর্গানাইজারটা না আমি ফেসবুকে অনেক পেজে দেখেছিলাম, বাট সেখানে দেখলাম যে আমি প্রাইসটা অনেক বেশি, বাট দারাজে কিন্তু তার থেকে অনেক কম, মানে তুমি অর্ধেক দামে দারাজে পেয়ে যাবা। যদি তোমরা এটা নিতে চাও তাহলে তোমরা দারাজ থেকে নিয়ে নিও, যদি পেজ থেকে নিতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে ডাবল দামে এটা কিনে নিতে হবে। আমি ছয় পকেটে নিয়েছি, তোমরা চাইলে এখানে এক পকেটে দুইটা করে ব্যাগ রাখতে পারবা। শুধুমাত্র এই ব্যাগগুলো রাখার জন্য আমার আলমিরার একটা পার্টে সবকিছু বের করে ফেলতে হয়েছে, এগুলাকে আবার সব গুছায় রাখতে হবে আমাকে। আর যেগুলো টোট ব্যাগ বা একটু বড় সাইজের, ওগুলো অবভিয়াসলি এই ব্যাগ হোল্ডারটাতে তো হবে না, তো এগুলাকে হচ্ছে আমি ওগুলা ডাস্ট ব্যাগের মধ্যে ভরে ভরে এভাবে রেখে দিচ্ছি আলমিরাতে। আর উপরে যে খালি স্পেসটা আছে ভাবলাম এখানে আমি আমাদের জায়নামাজগুলো রেখে দিব, তাহলে নিতে অনেক সুবিধা হবে। দেখো এখন কিন্তু মাচ বেটার লাগতেছে আগে থেকে। আগে আমার একটা ব্যাগ নিতে গেলে সবগুলা ব্যাগ বের করতে হতো, এখন খুব অর্গানাইজ হতে আছে। এখন আমি আলমিরার আরেকটা পার্ট গুছাচ্ছি, একটা কাজ করতে গেলে আরেকটা কাজ যেন কোত্থেকে চলে আসে। এখানে এইটি পার্সেন্ট শাড়ি হচ্ছে আমার আম্মুর, বাট এখন যে হ্যাঙ্গারটা আমি দেখাচ্ছি এই শাড়ি তিনটাই হচ্ছে আমার কেনা। এই বক্সটাতে যে শাড়িটা আছে এটা হচ্ছে আমার রিসিপশনের শাড়ি, মানে এখন আসলে সবগুলো একটু গুছিয়ে রাখছি। আর অগোছালো থাকলে না স্পেসটাও অনেক খেয়ে ফেলে, বাট একটু গুছিয়ে রাখলে স্পেসটা মনে হয় যে আরো একটু বাড়ে। এই মাটির ব্যাগটা আমি অনেক শখ করেই কিনছি, যদি মনে থাকে বা ইচ্ছে হয় এক দুটা নতুন টাকা ফেলা ট্রাই করি। এনিওয়ে অনেক কাজকর্ম করে ফেলছি, এখন ভাবলাম নিজেকে একটু হালকা পাতলা ট্রিট দিব। আমি কিন্তু যখন থেকে এই নুডলসে নুডলসটা খাওয়া স্টার্ট করছি, মানে আমি না এটার ফ্যান হয়ে গেছি, এটা এত মজা লাগে আমার খেতে। আমার যখনই রামেন খেতে ইচ্ছে করে স্পাইসি রামেনটা, তখনই আমি এটা দিয়ে রামেন বানিয়ে ফেলি। এটা খুব একটা স্পাইসি না, বাট আমি আসলে নিজের মতো করে এটা সেটা মিক্স করে এটাকে একটু স্পাইসি করে ফেলি। আমি যেভাবে বানাচ্ছি এভাবে যদি তুমি বাসায় বানাও, ট্রাস্ট মি, এটার একদম ফ্যান হয়ে যাবা তোমরা। একটু বেশি করে পানি ফুটিয়ে নিলাম, তারপর নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা যখন একটু নরম হয়ে যাবে, এখানে আমি নুডলসের সাথে যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর নুডলসটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে একটু লাল মরিচের গুঁড়ো, তারপর একটু জিরার গুঁড়ো, দেন একটু টমেটো সস, সয়া সস দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর রামেন বানানোর সময় একটু পানিটা বেশি করে দেওয়ার ট্রাই করবা, তাহলে একটু ঝোল ঝোল থাকবে, আর এটাও কিন্তু খেতে অনেক মজা লাগবে। একদম ড্রাই হয়ে গেলে কিন্তু রামেন খুব একটা ভালো লাগে না। আর ঠান্ডা হতে হতে ঝোলটা কিন্তু অনেকটাই সোক করে ফেলে। তারপর আমি এখানে ডিম দিয়ে দিলাম, একটু সসেস দিয়ে দিলাম, একটু কুচি কুচি করে কাঁচামরিচও কেটে দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। তারপরে একটু তিল দিয়ে দিলাম, সাদা তিল।
ভাবলাম রামেনের সাথে আমি একটা স্পেশাল ড্রিঙ্কসও বানিয়ে নিই। ট্রিট যেহেতু দিচ্ছি নিজেকে, তাহলে আমি আরেকটু স্পেশাল ভাবে দিই। এখানে আমি স্ট্রবেরি লাচ্ছি বানাচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে একটু টক দই দিয়ে দিলাম, তারপরে হচ্ছে স্ট্রবেরি সিরাপ দিয়ে দিলাম একটু, দেন হালকা একটু লিকুইড দুধ দিলাম, তারপরে চিনি দিলাম, সাথে আর কিছু আইস দিলাম। তারপর ভালোভাবে এখন সবকিছুকে ব্লেন্ড করে নিব। যে গ্লাসটাতে লাচ্ছিটা সার্ভ করবো ভাবলাম ওটাকে একটু সুন্দর করে ডেকোর করে নিই। তারপর গ্লাসে আমি আবার কিছু আইস দিয়ে দিলাম। আমার না ঠান্ডা কোনো জিনিস একদম ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করে, তাই আমি একটু বেশি করে আইস দিয়ে নিই সবসময়। সো এখানে আমার সবকিছু আমি সুন্দরভাবে সার্ভ করে নিয়েছি। মাঝে মাঝে খুব ভালো লাগে নিজেকে নিজে একটু স্পেশাল ফিল করাতে, একটু স্পেশাল কিছু ট্রিট দিতে। সবসময় আসলে রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে, রেস্টুরেন্টে গিয়ে নিজেকে স্পেশাল ফিল করাতে হবে এমন কোনো কথা নেই। তুমি চাইলে বাসায়ও সুন্দরভাবে সবকিছু করতে পারো। আমি আসলে কখনো নিজের একার জন্য এত স্পেশাল কিছু বানাই না। নর্মালি তানভীর থাকলে আমি আমাদের দুজনের জন্য একসাথে বানাই, বাট এটা হচ্ছে ফর the first time নিজের জন্য নিজে কিছু স্পেশাল বানিয়েছি। তারপর আর কি টিভি দেখতে দেখতে একটু নিজের মতো করে সময় কাটাচ্ছি আর মজা করে করে খাচ্ছি। মাঝে মাঝে তোমরা একটু ট্রাই করবা নিজের জন্য একটু সময় বের করতে, নিজেকে একটু স্পেশাল ফিল করাতে। তারপর তানভীর অফিস থেকে আসলো। ও আসার পরে ভাবলাম ওকে একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছিটা সার্ভ করে দিই। তারপরে হচ্ছে আমার বাসায় একটু মার্শমেলো ছিল, ওটার থেকে আমি হালকা একটু কেটে নিয়ে ওর গ্লাসে সুন্দর করে ডেকোর করে দিলাম। উপর দিয়ে একটু স্ট্রবেরি সিরাপটাও দিয়ে দিয়েছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। ও বসে বসে আমার রামেনটা খাচ্ছিল, আমি নিজে হাফ খেয়ে ওর জন্য হাফ রেখে দিছি। আমি আসলে আবার আমার জামাই ছাড়া কোনো কিছু খেতে পারি না, আমি একটু হলেও ওর জন্য রাখি। ও আমাকে আস্ক করতেছিল যে কেমন গেল তোমার ছুটির দিন, কি কি করলা সারাদিন। আমি বললাম সেটা ব্লগে দেখে নিও। আর এই লাচ্ছিটা খাওয়ার পরে বলতেছে যে এটা তো লাচ্ছির মতো মনে হচ্ছে। আমি বললাম এটা লাচ্ছি। ও ফার্স্টে বুঝে নাই আমি এটা কি বানাইছি। যাই হোক, আমার আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।